মুখ হাওয়া খাওয়া, নাহলে মারা যাবে না, সব ছুটবে তো। আর কেন
জিও 5-7-এর মাছ আছে। তখন গা খেলাচ্ছে, বড় মাছ, বেশ বড় সাইজের কাতলা।
আমি তো ধার বেশি দেখতে পাচ্ছি।
জিও
এইদিকে চাপ দিয়ে পেট ধর, তাহলে আর যাবে না, যা নিচে
যে তুলে নাও, তুলে ওপর তাড়াতাড়ি যাও। তখন আস্তে আস্তে এপারটা চলে এসো না, ছিপটা পাল্টি করে নাও ওপার থেকে তলা দিয়ে। হ্যাঁ, এবার তুমি ওপারে চলে এসো ডান দিকে।
আলগা হয়ে গেলেই গেল, আলগা হয়ে যাচ্ছে তো।
হুম, না টান করে মারো না।
এদিকে চলে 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 আছে, হ্যাঁ আছে আছে, গোটা মাল এখন খুলবে না, তুই গোটা।
ও কাকা ওইটা নিয়ে নিচে, আস্তে আস্তে তোলো সুতোটা।
ওইটা নিয়ে গোলজিলের তলায় যাসনি যেন, গেলেই তো গন্ডগোল।
অন্তু দা এদিকে, অন্তু দা টপকে নাও। এদিকে এদিকে এদিকে
ওটাও নিয়ে নিচে, ওটাও তোলো, ওটাও তোলো।
আমি নিতে পারিনি,
নিচে মাথা নিচে কর, মাথা নিচে কর, গোটা গোটা এবার গোটা। আচ্ছা আমি এদিকে যাই, খাওয়া খাওয়া দিই অনেক সামনে কাটা ঢিল মারতে ঢিল মারতে লাগে। এটা নিচে লুজ দে তো, আমি এটা লুজ দিয়ে দে, এটা লুজ দিয়ে দে।
এই গলি নিয়ে আসছে।
এ বাবা, এ তো টাইট করে বাঁধা এখানে।
ও এখন দম আছে না, ওরা দৌড়াদৌড়ি করবে, এখন হাওয়া খাইনি তো আপনার। মুখ টাকা পেট ধরে টাকা সামনে দিকে হাওয়া খাওয়া।
এবারে হয়েছে, এবারে
হ্যাঁ বেশি চাপিস না, বেশি চাপিস না।
কাকা তুমি এপারে চলে এসো, এটাও নিয়ে নিয়েছে। ল্যান্ডিংটা দেখে করবে, হ্যাঁ ল্যান্ডিংয়ে কিন্তু ওটা খুলে না যায়।
আগে হাওয়া খেয়ে খেলি উঠুক, তারপরে মাল নিয়ে যাবে। হ্যাঁ সত্য,
আবার 7-8-এর মাছ আছে।
হাওয়া খাও, মুখ হাওয়া খাও, নাহলে মারা যাবে না, সব ছুটবে তো। আর কেন
জিও 5-7-এর মাছ আছে। বাইরে চলো, বাইরে চলো। জিও ধনগা, এই আমাদের শিকারি।
ধরো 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 ধরো,
সবাই বসেছিল মাছটাকে ধরার আশায়, কিন্তু উনি মাঝখান দিয়ে গোল করে দিয়ে চলে গেল।
জাল নিয়ে আয়, জাল নিয়ে আয়, কাপড়টা নিয়ে আয়।
সব শিকারি বাড়ি চলে যাবে।
বাহ,
মজা নেবে।
7 ফাত হবে, 6-7 হবে, 6 কিলোর 7 কিলো তো হবে বলো, কি বলো বাবু?
ক কিলো হবে দেখো দাদা?
না
এই ধর তো এটা পাতি এখানটায় বাবু ধর।
7 হবে না?
এখন আন্দাজে বলা স্বাদ হবে না।
হ্যাঁ গো, চওড়া দেখো।
না রে, স্বাদ হবে না।
শিকারি কাঁদছে,
খুশি দেয় না। কালকে রাত, কালকে আর দোকান খুলবে
খুশি হবে না কি রে, মাছ দেখে খুশি হবে না?
অবশ্যই
কাঁদছে, বড় শিকারি
না, কালকে আর দোকান খুলবে না।
অনেক কষ্টের মাল।
কাঁদছে যায়।
কালকের এই একটা যে কাল না পরশু দিন একটা সিলিভার ছাড়লাম যে ধারে এনে একদম খুলে গেছে বড়,
এ বসে গেল এখন, হ্যাঁ এক মাস সিম না পেলেও চলবে।
তাহলে
তো এটা ছাড়, তখন এটা
বাবুসোনার মতন না বাবুসোনা?
না না বাবুসোনার থেকে অনেক।
এটা তখন
এই আমাদের সরকার মাঠের ঝিল থেকে হয়েছে, এই ধরেছে দাদা তপন কাকা, তপন কাকার কোলে নিয়ে ফটো তুলবে।
খাও,
পেল্লাই সাইজের কাতলা মাছ হচ্ছে এই শিকারি আমাদের,
হ্যাঁ দেখ মাছটা।
7 ফাত তো হবেই মিনিমাম। তপন কাকা খুশি?
হ্যাঁ।
হ্যাঁ খুব খুশি। নাও ঢুকিয়ে দাও।
চুমু খেতে বললাম একটা।
সবাই কিন্তু বসেছিল এই মাছ ধরার জন্য।
তো ল্যান্ডিংটা তখন তো।